2023-24 বর্ষে দ্বিতীয় দফায় 5/1/2024 সকাল 11টা থেকে 21/1/2024 পর্যন্ত কেবলমাত্র FSSM ও OTA SFI প্রকল্পে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। আপনারা যদি আবেদন করতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখব কারা কোন প্রকল্পের জন্য যোগ্য এবং কবে কতদিন পর্যন্ত এটাতে আবেদন করা যাবে। সর্বপ্রথম যেটা বলা হয়েছে যে FSSM ও OTA SFI প্রকল্পে অনলাইনে দ্বিতীয় দফায় আবেদনের ডেট দেওয়া রয়েছে 5/1/2024 থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে হচ্ছে 21/1/2024 পর্যন্ত। তারপরে বন্ধুরা, এখানে বলা রয়েছে অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথি সহ ব্লক কৃষি অফিসে 22/1/2024-এর মধ্যে জমা দিতে হবে। আপনি যে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে যেই দোকান থেকে করবেন বা যেই কম্পিউটারে করবেন একটা প্রিন্ট আউট বের করে আপনাকে দেবে। সেই প্রিন্ট আউটটা নিয়ে আপনি কৃষি অফিসে যাবেন এবং তার সাথে কিছু ডকুমেন্ট আপনাকে নিতে হবে। সেই ডকুমেন্টগুলি সম্পর্কে ডিটেলে দেওয়া রয়েছে, একটা PDF আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং লিঙ্ক দিয়ে দেবো অ্যাপ্লাই করার, সেখান থেকে আপনারা আবেদন করবেন এবং PDFটা দেখে নেবেন। 2023-24 বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হয়েছে। যারা এবছরে কোনো সুযোগ পাননি বা নেননি তারাও দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। ছোট কৃষি যন্ত্রপাতিতে ছাড় দেওয়া হবে 50%, সর্বাধিক 10,000 টাকা এবং শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি দেওয়া হবে 50 থেকে 60% এবং সর্বাধিক 3 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আবেদন জানাবেন, লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে এবং সবগুলো সঠিক তথ্য দিয়ে আপনি আবেদন জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।